আয়।
কি করছিস? এই রাস্তায় নিয়ে এসছো ঘট? হ্যাঁ, এটা কার ঘট? ওরে বাবা, এটা দীপায়নের ঘট। আর একটা টাকা কই? তিনটে ঢুকিয়েছো? তাই? তা ঠিক আছে, এবার রেখে আসো, দিদুনের কাছে দাও, বলো এই নাও রেখে আসো।
দে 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 দে।
ওরা নেবে বলছে ঘট। ওই
এবার পাগল হয়ে যাবে।
এবার কি হবে? ঘর তো নিয়ে গেল। যাও দিদার কাছে দেখো দেয় কি না। ওরা না না, লাঠি নিও না, লাঠি নিও না, লাঠি নিও না, এমনি নিয়ে আসো, এমনি নিয়ে আসো।
মারতে।
এ তিতির আনতে যেতে বলছে। এই ছাড়ো।
ওই আনন্দ করে ওদের লাগবে তা তো বলবে না।
ওই তো তিতি ঘট নিয়ে আসছে, তিতি ঘট নিয়ে আসছে, তিতি ঘট নিয়ে আসছে।
গরমও পড়ছে।
দেখ পাটকাঠি মাথায় দিয়ে ভেঙে দিল।
মাথায়
ও বাবা, ও বাবা, এ কি ঢং, এ কি ঢং, এ কি ঢং, এ কি ঢং। এই এই ওর ঘট নিয়ে তুই যা, তুই রেখে আয়, বাড়ি রেখে আয়। দাঁড়া দাঁড়া, একটা একটা বুদ্ধি শেখা। এ দেখ, এ দেখ শুনো, এ দেখ, এ দেখ, এ দেখ, নে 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 নে। নেবে না মা, তুমি রেখে আসো ঘরে।
তবে গা ঘেমে গেছে। উঠেছে।
আস্তে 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 আস্তে। এবার রেলগাড়ি কই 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 রেলগাড়ি কই? এবার ইঞ্জিন আর বগি আলাদা হয়ে গেছে। হ্যাঁ দাও নাকি, দাঁড়াও তোমার। আমরা আমরা না আমরা না জল পাই। শোনো,
তোলা এটা কালা যাচ্ছে এটা।
টক। ওই দেখ দাদা আসছে, ওই দেখ দাদা আসছে।
মার দাও, মার দাও, মার দাও, মার দাও, ফেলাবা না, মার দাও।
ওই দে আমি খাই, দে তুই খাবি না তো দে। ওই দেখ দাদা ডাকছে।